আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসি মামা ভাগিনা ফার্নিচারে। তো আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই প্রথমে আপনাদের শপের লোকেশনটা একটু বললেন।
ঢাকা কেরানীগঞ্জ, আপনি মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্টের সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ডার।
ঢাকা কেরানীগঞ্জ কোথায় ভাই? জি ভাই, আমাদের স্ক্রিনে মামা ভাগিনা ফার্নিচারের নাম্বারটি দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে নাম্বারে ফোন করবেন। তো ভাই আজকে আমাদের কি প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
এই একটা খাট দিয়ে ভাই, রেন্টি করি।
রেন্টি করি।
জি ভাই, এটা রেন্টি করি রে, এই সম্পূর্ণ হাতে করছে ডিজাইনটা ভাই।
ভাই এটা কি কাঠ? রেন্টি করি কাঠ। ভাই ডিজাইনটা কি হাতে ডিজাইন করা?
জি ভাই, এটা বক্স কাট, 6 ফিট বাই 7 ফিট,
ভাই এটা কি বক্স সিস্টেম? কয় ফিট বাই কয় ফিট? এটা পুরুত্ব মানে কত ইঞ্চি মোটা?
এটা 1.5 ইঞ্চি মোটা আছে ভাই।
1.5 ইঞ্চি মোটা। ভাই প্রাইস কত এটার?
জি ভাই, এটা প্রাইস আছে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা আপনার এই খাট পেয়ে যাচ্ছেন দর্শক। তো এরপরে ডিসকাউন্ট কত পার্সেন্ট ভাই?
এখানে ডিসকাউন্ট আছে কিন্তু ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000, মাত্র 13,000 টাকা, তাও ফুল বক্সের খাট।
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকায় ফুল বক্স খাট মাত্র 13,000 টাকা। গাইস আপনারা বুঝতে পারতেছেন। তো রাসেল ভাই এরপর কি দেখাবেন?
জি ভাই, এই একটা খাট দেখেন ভাই,
ভাই এটা কি ডিজাইন? এটা
এই যে ভাই, এটা হলো আপনার সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন। ভাই কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, এইটা রেন্টি করে ভাই, মেহগনি কাঠের।
কি কাঠ ভাই? ভাই এটা বিছানা কিসের?
এই যে বিছানাগুলো ওই যে ওইটা হবে ভাই, ওই যে ওই বিছানাগুলো হবে।
মেগুনি কাঠের বিছানা। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বিছানাগুলো মেগুনি কাঠের বিছানা। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস 13,000 টাকা, যে ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা। ভাই আপনাদের ডেলিভারি প্রসেসটা কি?
ডেলিভারি তো ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
64 জেলায়।
জি ভাই, জি ভাই, মাথাই নষ্ট ভাই আজকে।
কি বলছেন ভাই, মাথা নষ্ট ভাই। এরপর কি দেখাবেন?
এই একটা দেখেন ভাই, লাভ মডেল ভাই।
লাভ মডেল ভাই, এটা তো বেশ জনপ্রিয় ভাই।
জি ভাই, এইটা রেন্টি করি কাঠের ভাই।
রেন্টি করে কাঠের ভাই, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, জি ভাই, 13,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
প্রাইস কত? মাত্র 13,000, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশ।
জি ভাই, একটা ওয়ার্ডরোব দেখেন ভাই,
ভাই এই আলমারিটা প্রাইস কত ভাই?
এটা ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ড্রপটা ভাই, এটা ওয়ার্ড্রপ প্রাইস কত?
জি ভাই, এটা 16,000 টাকা, এটা মেয়াগুনি কাঠের।
মেহগুনি কাঠের মাত্র 16,000 টাকা।
জি ভাই, মাত্র 16,000 টাকা।
ভাই এটা কয় পাল্লা?
এটা 4টা ডয়ের একটা পাল্লা।
4টা ডোর একটা পাল্লা।
জি ভাই, একটা দেখেন ভাই,
জি ভাই এরপর কি দেখাবেন? ভাই এটা তো বেশ গর্জিয়াস ভাই, ফুল বক্স ভাই।
এটা হলো ফুল বক্সের ভাই, 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ভাই কি কাঠের?
মানে এটা হেড সাইড দিলে ডিজাইন আছে, leg side same to same design আছে,
ভাই এটা পিছন সাইডে দেখা যাবে, সলিড কাঠ ভাই।
একদম সলিড কাঠ ভাই। জি ভাই, ফা ফা থাকলে মাল নেওয়া লাগবে না ভাই।
জি ভাই কত হাজার টাকা এটা?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ডিসকাউন্ট দিতে 23,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে।
এই একটা দেখেন ভাই,
ভাই এটাও কি লাভ মডেল?
এটা হলো ফুল বক্সের ভাই।
ফুল বক্সের লাভ মডেল।
জি ভাই, এইটাও 23,000, এর পরেরটা 23,000 টাকা।
ভাই এটার প্রাইস কত? এই তিনটায় 23,000 টাকা।
জি ভাই,
সো গাইস এগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের সাথে আছে রাসেল ভাই। ভাই এরপরে কি দেখাবেন?
এই একটা দেখেন ভাই,
ভাই এটা কি ডিজাইন?
এই যে ভাই দেখতে পারছেন ডিজাইনটা,
ভাই এটা কি দুই পাশে গ্লাস দেওয়া আছে, স্লাইডিং গ্লাস দেওয়া আছে?
দুই পাশে স্লাইডিং গ্লাস। জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, মেহগনি কাঠের।
ভাই কয় ফিট বাই কয় ফিট? ভাই এটা বিছানা কিসের? মেহগনি কাঠের বিছানা।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকা।
ভাই এটা প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইসে 20,000 টাকা।
এই একটা দেখেন ভাই, এলো 13,000 টাকা।
ভাই এটা কি কাঠ?
এটা জামাই মডেল ভাই, এটার নাম হলো জামাই মডেল।
কয় ফিট বাই কয় ফিট? জামাই মডেল ভাই, কি বিয়া বাড়ির জন্য?
জি ভাই, জি ভাই, 6 feet by 7 feet, 13,000 টাকা।
এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet, মাত্র 13,000 টাকা। কি যে বলছেন ভাই, মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট অফার ভাই।
এটার জন্য ডেলিভারি ফ্রি ভাই। একটা সুকেস দেখেন ভাই,
ভাই সুকেসের প্রাইস কত?
এটা 4টা পাল্লা, নিচে 2টা পাল্লা, 2টা ডয়ার হবে।
চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ারও হবে।
আবার একটা কেয়ারিং এর সুবিধা আছে।
তাই ভাই? ভাই পিছন কি বোর্ড না কাঠ?
জি ভাই, এটা পিছনে হবে বোর্ড ভাই।
বোর্ড দেওয়া ভাই। প্রাইস কত?
এটা প্রাইস আছে মাত্র ডিসকাউন্ট প্রাইস 25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা, Delivery free.
জি ভাই,
গাইস ডিসকাউন্ট নেওয়ার জন্য অবশ্যই দোকানে এসে আপনাদেরকে দেশি ফার্নিচার বিডি ব্লগসের নাম বলতে হবে।
জি ভাই, একটা দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই, এরপর কি আছে? আর আরেকটা সুকেস আকাশমণি কাঠের পুরোটাই ভাই।
30 বছরের মধ্যে যদি 30 বছর মধ্যে এরা গুনে খায়, একটা দিয়ে একটা নিয়ে যাবে, ম্যামতে রিপ্লেস গ্যারান্টি থাকবে, একদম লেখা থাকবে ভাই।
30 মেমোরিতে লেখা থাকবে গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি ভাই।
জি ভাই, আমাদের এই লাইভটা যদি এখন কেউ শেয়ার করে এটা অর্ডার করে, আরো 500 টাকা ডিসকাউন্ট দেবে।
কীভাবে সম্ভব ভাই? সো গাইস এর জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এরপরে কি দেখাবেন ভাই?
জি ভাই, এটা কিন্তু মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা,
আপনি যদি এই লাইভটা শেয়ার করেন আরো 500 টাকা ডিসকাউন্ট দেবেন,
মাত্র 3,500, 23,000 টাকা, 23,500 টাকা, Delivery free.
23,500 টাকা, ডেলিভারি ফ্রি। জি ভাই, একটা আরেকটা সুকেস দেখেন ভাই,
এরপরে কি আছে ভাই? ভাই ভাই এটার প্রাইস কত?
এইটা 24,000 টাকা।
24,000 টাকা ভাই। ভাই ডিসকাউন্ট দিবেন না এটাতে?
একটা ডিসকাউন্ট দেওয়া আছে ভাই,
ভাই আর 500 ডিসকাউন্ট দেন, 23,500 ভাই, মাত্র 23,500,
দিলাম ভাই, দিলাম। জি ভাই, এ একটা দেখেন, এ একটা 23,500 তাও।
23,500 টাকা ভাই।
জি ভাই, এ একটা দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
খাট অরিজিনাল আকাশমণি, পুরোটা অরিজিনাল আকাশমণি,
জি ভাই, এই যে ভিতরে সেলফগুলো আছে, এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
ভিতরের সাইডগুলো অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই,
ভাই খাটটা সম্পর্কে কিছু বললেন না ভাই?
এই একটা খাট দেখছেন ভাই, একদম সোজা মডেল ভাই।
জি ভাই, খাটটা সম্পর্কে দেখান ভাই। সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাই।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 16,000।
প্রাইস কত ভাই? কয় ফিট বাই কয় ফিট এটা?
এক 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই,
ভাই এটা কি মিস্ত্রিতে চেক করানো যাবে?
মিস্ত্রি আনলে আরো 500 টাকা ডিসকাউন্ট দেবো।
মিস্ত্রি আনলে 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
তো গাইস মিস্ত্রি আনতে ভুলবেন না
জি ভাই, এ একটা দেখেন ভাই, এর মধ্যে বাংলাদেশ সব আছে ভাই।
ভাই। বাংলাদেশের সব পতাকাই তো দিয়ে দিন এখানে।
এই যে বাংলাদেশের ফ্ল্যাগ আছে, জাতীয় স্মৃতিসৌধ, শাপলা আছে।
ভাই এটা কি ডিজাইন ভাই?
এই যে ভাই ডিজাইনটা তো দেখেন, বাংলা দেশের জাতীয় খাট।
দেশের জাতীয় খাট, দেশের জাতীয় খাট।
জি ভাই, এটা কিন্তু ফুল বক্সের ভাই।
ভাই এরপরে কি দেখাবেন? ফুল বক্সের ভাই।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, 16,000 টাকা, 16,000।
কয় ফিট বাই কয় ফিট? প্রাইস কত ভাই? এরপরেরটা ভাই 16,000, এরপরটা 16,000 ভাই।
এরপর একটা 16,000।
এটা ডিজাইন তো খুব সুন্দর ফুলের।
মানে এখানে আমাদের ডিজাইনটা আলাদা হবে, মানে খাট হিউজ পরিমাণ মাল আছে। আপনি পুরো শোরুমে দেখেন একটু ভিডিও করে, আমাদের মাল আছে কিন্তু আপনার ডিজাইনটা আলাদা হবে। আমি দাম বলবো।
ভাই আপনাদের শোরুম তো বেশ বড় ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই এর পরিবর্তে কি দেখেন ভাই?
একটা সুকেস দেখেন ভাই, এক চালের ভাই,
ভাই এটা কোন কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই, 4টা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ভাই এটা পাল্লা কয়টা? ভাই প্রাইস কত? মাত্র 25,000 টাকা, ডেলিভারি ফ্রি 64 জেলায় কিন্তু।
68,000 গ্রামে,
আর ভাই 30 বছরের গ্যারান্টি আছে, লিখে তো থাকবে।
30 বছর গ্যারান্টি তো লিখিত থাকবেই ভাই। জি ভাই, এই একটা দেখেন ভাই, এটা গাছ ভাই।
ভাই এটা কি ভাই? গাছ ভাই পুরো জিনিসটা কি?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের। এটা হলো ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ,
ড্রেসিং টেবিল ভাই, আপু দেখতে আস ভাই। নিচে কি ওয়ার্ডরোব আছে?
ওয়ার্ডরোব সিস্টেম ভাই, ডাইরেক্ট দুইটা ডয়ার একটা পাল্লা।
কয়টা ভাই? জি ভাই, প্রাইস কত ভাই?
এই যে আমি আপনাকে আমি ডয়ারটা দেখাই, যে দেখেন এই সম্পূর্ণ কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ, ভাঙবো না ভাই, কিচ্ছু হবে না ভাই।
ভাই ফালাই দিলেন তো, কিচ্ছু হবে না ভাই, গ্যারান্টি তো আছে 30 বছরের।
30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
জি ভাই।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি আছে জি ভাই,
ভাই প্রাইস কত ভাই? ডিসকাউন্টে 15,000 টাকা, ডেলিভারি ফ্রি। ভাই আর কত সুযোগ দিবেন সবাইকে?
সুযোগ ভাই আজকে দিব।
ভাই এই খাটে তো বার্নিশ নাই ভাই,
এটা হলো সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, রং কালার বানিশ এবং কি আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
এটা বার্নিশ করে দিবেন তো? ভাই এটা প্রাইস কত?
ডিসকাউন্ট ভাই মাত্র 40,000 টাকা।
ভাই এটা কি ডিজাইন ভাই?
এই যে দেখেন ভাই, ফোম কাটিং এর ভিতরে ভাই।
এটাও কি সিম্পলের ভিতরেই?
জি ভাই, এই একটা দেখেন, এই অরিজিনাল আকাশমণি কাঠের,
ভাই এটা প্রাইস কত?
এটা কিন্তু সেমি বক্সের ভাই।
সেমি বক্সের কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, মেহগনি কাঠের।
ভাই বিছানা কিসের হবে? মেহগুনি কাঠের।
জি ভাই, এটা হলো 19,000 টাকা,
ভাই দাম কত? এই পরেরটা ভাই
19,000। একটা 20,000, এরপরে 20,000, 20,000।
20,000। ভাই ডিসকাউন্ট দেবেন না?
ভাই এটা ডিসকাউন্ট দিয়ে বলছি। এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের।
ডিসকাউন্ট দিয়ে ফেলাইছেন অলরেডি। অরিজিনাল আকাশমণি কাঠের।
এই একটা দেখেন ভাই,
ভাই এটা কি ডিজাইন ভাই?
এটা দেখতে তো পারছেন ভাই ডিজাইনটা।
ভাই ফুলের ডিজাইন দেওয়া আছে ভাই, আঁচল মডেল।
জি ভাই, আঁচল মডেল। জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000, 6 ফিট বাই 7 ফিট, বিছানা মেহগনি।
ভাই প্রাইস কত এটার? এটা কয় ফিট বাই কয় ফিট? বিছানা তো মেহগুনি। জি ভাই, এরপর এটা কি আছে ভাই?
একটা দেখেন 19,000 টাকা।
ভাই এটা কি 13 গোলাপ?
হ্যাঁ, 13 গোলাপ, সেই ভাইরাল 13 গোলাপ।
ভাইরাল 13 গোলাপ গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাইটার প্রাইস কত?
মানে টোটাল আজকে ভালোবাসা সরাসরি।
ভালোবাসা ছড়া দিবেন আজকে সবার জন্য অবিরাম ভালোবাসা।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000,
কত প্রাইস ভাই? ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা।
19,000, 30 গোলাপ ভাই।
19,000। ভাই 30 গোলাপ না ভাই? ভাইরাল 30 গোলাপ তো এটা।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000 টাকা।
ভাই প্রাইস কত? মাত্র 19,000 টাকা ভাই।
এটা কিন্তু সেই বক্সের ভাই।
30 গোলাপের সেমি বক্সের খাট কিভাবে সম্ভব
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই? আজকে তো আগুন লাগাই দিচ্ছেন আপনি ভাই।
জি ভাই, এই একটা লাভ মডেল দেখেন ভাই,
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট, দুইটা ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, দুইটা ডাসা হবে।
দুই সাইডে দেখি তো বক্স আছে, মাঝখানে স্লাইডিং, দুই পাশে ড্রয়ার।
এটা কিন্তু সেই বক্সের ভাই।
ভাই প্রাইস কত এটা?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000 টাকা, ডেলিভারি আমাদের
19,000 টাকা, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে ভাই।
ভাই মিস্ত্রিতে দেখায় কিন্তু বাসে তুলবো।
এটা আমি ম্যাচ তুলি যদি এটা প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, তাহলে মাল রাখা লাগবে না।
জি ভাই। ভাই পরবর্তী কি আছে ভাই?
এই একটা দেখেন ভাই, তাও লাভ মডেল 19,000, এরপরেরটা 19,000।
লাভ মডেল ভাই 19,000, 19,000 লাভ মডেল,
জি ভাই, মানে টোটাল ডিজাইনটা আলাদা হবে, দাম একই।
দাম একই।
জি ভাই, এই একটা আপেল মডেল ভাই,
ভাই আপেল মডেলের পিছনে দেখা যাবে
এই যে আছে ভাই, আছে, সমস্যা নেই। এই যে দেখেন সলিড কাঠ, যদি কেউ বোর্ড প্রমাণ করতে পারে তাহলে মাল রিটার্ন, মাল দেওয়া না লাগবে না, মাল আমার যেই গাড়িতে যাবে ওই গাড়িতে পাঠিয়ে দিবে।
ভাই কি পুরো সলিড কাঠ, কোনো বোর্ড নাই ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট, বিছানা মেহগনি, দুই সাইডে দুটো বক্স হবে।
বিছানা মেহগুনি, দুই সাইডে বক্স, মাঝখানে স্লাইডিং আছে।
জি ভাই, ডিসকাউন্ট পাইছে মাত্র 19,000, একটা 19,000, একটা 20,000,
প্রাইস কত? ভালোবাসা ছড়াছড়ি ভাই।
একটা 20,000, ওর পরেরটা 20,000।
গাইস অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে রাসেল ভাই। ভাই এরপরে কি আছে? এটা আঁচল মডেল, গোলাপের সাথে ভাই।
একটা আঁচল মডেল ভাই, এই আবার গোলাপও আছে ভাই। জি ভাই, জি ভাই, দুই সাইডে দুটো ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
এখানে তো ভালোবাসা। এটা কি দুই সাইডে দুটো ড্রয়ার আছে? ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট,
পিছনে তো পুরোটা সলিড কাঠ না ভাই?
একদম সলিড কাঠ ভাই।
প্রাইস কত এটার?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
একটা খাট দেখেন ভাই, ফোম কাটিং ভাই, ফোম কাটিং এর ভিতরে জালি কাটা মডেল ভাই,
জি ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000।
ডিসকাউন্ট দিয়ে 20,000।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
এরপরটা কি ভাই? এটা তো বেশ সুন্দর।
জিলাপি মডেল 20,000।
ওয়াও, 20,000, ডিসকাউন্ট দিয়ে 20,000।
জি ভাই, 20,000। এরপর একটু 20,000। এ একটা খাট দেখেন ভাই,
ভাই এটা কি খাট ভাই? তো কিং সাইজ লাগতেছে।
এটা টোটাল গাছ ভাই, গাছ।
গাছ।
জি ভাই,
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট,
এটা বিশাল খাট ভাই,
মানে টোটাল রাজকীয় গলি সারে ভাই।
রাজীবও খাট নাকি ভাই?
জি ভাই, রাজা মহারাজারাই খাটের বসে ভাই।
রাজা মহারাজাদের। বাবা রে বাবা ভাই, এটা দাম কত ভাই?
দাম তো ভাই অনেক, মাত্র 60,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
মাত্র 60,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই, একটু ডিসকাউন্ট দেন।
জি ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 58,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র 58,000 টাকা। ভাই তো আগুন লাগাই দিলেন ভাই, 64 জেলায়
68,000 গ্রামগঞ্জে ভাই।
ভাই, 30 বছর গ্যারান্টি।
জি ভাই, এটা জয় সূর্য রেন্টি করে কাঠ ভাই।
কি যে বলছেন ভাই, মাথা নষ্ট ভাই। রেন্টি করে কাঠ ভাই, কাঠটা বেশ সুন্দর ভাই, বলতে হবে।
জি ভাই, এটা সম্পূর্ণ গা মানে শাড়ি কাঠ দিয়ে করা ভাই।
জি ভাই।
এই যে একটা দেখেন, এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই,
ভাই এটা কি কাঠের ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
জি ভাই,
নিচে একটা ড্রয়ার আছে, একটা পাল্লা।
জি ভাই, এটা কিন্তু ভিতরে খুললে কিন্তু আলমারি সিস্টেম ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি।
ভাই এটা গ্যারান্টি কয় বছর? 30 বছরের কিন্তু গ্যারান্টি।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকা।
ভাই এটা প্রাইস কেমন? ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা ভাই।
জি ভাই,
ভাই মাথা নষ্ট করে দিলেন তো ভাই।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
Delivery free,
জি ভাই, আর আমার খাটের সাথেই মেয়ে এখন এই যে এই এরই থাকবে ভাই, এই বিছানা থাকবে এগুলা।
বিছানা এগুলো থাকবে।
জি ভাই, আর আপনি আপনার মোহাম্মদপুর থেকে আসলে এই যে এই রোডটা ইউজ করবেন, আর আপনি কলাতিয়া আসলে এই রোডটা ইউজ করবেন, মানে দুই দিকে দুইটা রোড।
জি ভাই।
জি।
তো গাইস আজকে এই পর্যন্তই ভাই। মামা ভাগিনা ফার্নিচার আসার জন্য অবশ্যই ফোন নাম্বারে কল করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।